হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা সিউর স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার ফিফথ সেমিস্টারের রেজাল্ট কবে আসবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে জানাবো। এছাড়াও থার্ড সেমিস্টার ফার্স্ট সেমিস্টারে এক্সাম কবে হবে তাও কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়াও ফার্স্ট সেমিস্টার আন্ডার সিসিএফদের এক্সাম কবে হবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর সব শেষে থাকছে ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে আসতে পারে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো প্রথমেই আমি আসবো ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য ফিফথ সেমিস্টারের রেজাল্ট কবে আসতে পারে। তোমাদেরকে বলে রাখি, ফিফথ সেমিস্টারে যেহেতু এখন এক্সাম চলছে আর ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত ফিফথ সেমিস্টারে এক্সাম শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে 3 মান্থ আফটার অর্থাৎ মে মাসের দিকে ফিফথ সেমিস্টারের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু এবছর সব কিছু পিছোচ্ছে, তাই আমার মনে হয় ফিফথ সেমিস্টারে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে মে মাসের সেকেন্ড উইক নাগাদ। আসি থার্ড সেমিস্টার ও ফার্স্ট সেমিস্টার এক্সাম কবে হবে। থার্ড সেমিস্টারে যেহেতু এখনও পর্যন্ত কোনো রুটিন প্রকাশিত করেনি সিউর তরফ থেকে, তাই আমার মনে হয় থার্ড সেমিস্টারে এক্সাম শুরু হতে হতে মার্চ মাসের ফার্স্ট উইক লেগে যাবে। আর ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা সাপ্লি পেয়েছিল তাদের এক্সাম কবে হবে তোমাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত থার্ড সেমিস্টারে কোনো রুটিন প্রকাশিত করা হয়নি, তাই ফার্স্ট সেমিস্টারে সাপ্লি এক্সাম কবে হবে বলা মুশকিল। তবে তোমাদেরকে বলে রাখি, থার্ড সেমিস্টারে এক্সাম হওয়ার 10 থেকে 15 দিন পরে ফার্স্ট সেমিস্টারে সাপ্লি এক্সাম শুরু হতে পারে। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টার আন্ডার সিসিএফ এর মধ্যে পড়ছো, 2023 সালে অ্যাডমিশন নিয়েছো, তোমাদেরকে বলে রাখি তোমাদের ফর্ম ফিল আপ কিংবা এক্সাম কবে হবে। দেখো এখনও পর্যন্ত কোনো সিউর তরফ থেকে নোটিশ আসেনি, যেহেতু এখনও পর্যন্ত থার্ড সেমিস্টার ও ফার্স্ট সেমিস্টার সাপ্লি এক্সাম হয়নি, তাই তোমাদের এক্সাম কিন্তু পিছিয়ে যাচ্ছে। তোমাদেরকে বলে রাখি এখনও পর্যন্ত ফার্স্ট সেমিস্টার আন্ডার সিসিএফদের জন্য অ্যাক্টিভিটি শিডিউল আসেনি। তাহলে এক্সামটা কবে হবে? তোমাদেরকে বলে রাখি তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা মার্চ মাসের সেকেন্ড উইক কিংবা এন্ডের দিকে হতে পারে। তোমরা 29/2/2024 তারিখ পর্যন্ত যেহেতু ইন্টারনাল আর টিউটোরিয়াল এক্সামগুলি চলবে, তাই আমার মনে হয় তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে মার্চ মাসের এন্ডের দিকে। তোমাদের এপ্রিল মাসের ফার্স্ট উইকও যেতে পারে। তবে তোমাদেরকে বলে রাখতে পারি সিউর তরফ থেকে খুব শীঘ্রই কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হবে, কারণ এপ্রিল মে মাসের দিকে কিন্তু লোকসভা ভোট রয়েছে। তাই আমার মনে হয় ফার্স্ট সেমিস্টার আন্ডার সিসিএফদের জন্য মার্চ মাসের সেকেন্ড উইক থেকে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি কোনো নোটিশ এসে থাকে অবশ্যই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার আসি ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে আসবে। তোমাদেরকে বলে রাখি যেহেতু এখন ফিফথ সেমিস্টার, থার্ড সেমিস্টার ও ফার্স্ট সেমিস্টার এক্সাম নিয়ে সিইউ ব্যস্ততায় রয়েছে, তাই আমার মনে হয় ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট এখন আসবে না। ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসের দিকে, মার্চ মাসে কখনোই আসবে না, কারণ ফার্স্ট সেমিস্টার আন্ডার সিসিএফদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমার মনে হয় ফোর্থ সেমিস্টার রিভিউ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসের দিকে। পরবর্তীতে সিউর তরফ থেকে নোটিশ এলে অবশ্যই আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।